আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যাদের এক নম্বর ইট নেওয়ার ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করে ইটগুলো নিতে পারেন। প্রচুর পরিমাণে ইট আছে, আপনারা দেশের যে যেখান থেকেই নিতে ইচ্ছুক আপনারা ইটগুলো নিতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন প্লিজ।
আপনাদেরকে দেখাই, দেখুন অনেক সুন্দর কালার, ইটের বাজনাটা অনেক সুন্দর। এখন বর্তমান এই ইট ভাটার রেটটা একটু কম, আট হাজার পাঁচশো টাকা করে করছে। অন্য অন্য কয়লার ইট নয় হাজার টাকা হাজার। যাই হোক, আমাদের এই ভাটাটা নতুন উদ্বোধন করছে, এই জন্য রেটটা আর কি কম। তো আপনারা যারা নিতে ইচ্ছুক এক নাম্বার ইট, তারপরে খোয়া বানানোর জন্য ভালো ভালো খোয়া হবে ওইগুলোর জন্য পিকেট আছে। এই যে এখানে দেখছেন পিকেট, পিকেট আপনার লোড হচ্ছে, এই গাড়িটা লোড হচ্ছে, যাবে হচ্ছে পাবনা সাতিয়া, সাতিয়া উপজেলার মধ্যে যাবে। আর এখানে আছে দুই নাম্বার ইট, এই গাড়িটা হচ্ছে দেখছেন দুই নাম্বার, দেখতেই পাচ্ছেন দুই নাম্বারটাও ভালো ইনশাল্লাহ। এগুলা বেচতেছে ছয় ছয় হাজার পাঁচশো টাকা, আর পিকেট বেচতেছে আপনার আট হাজার পাঁচশো টাকা। এক নাম্বার বিক্রি করতেছে আপনার আট হাজার পাঁচশো টাকা। যারা নিতে ইচ্ছুক আমাদের এই পাবনার উন্নত মানের ইট, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।